সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবং কে কোথার থেকে আমার লাইভটায় যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের প্রাণপ্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন, সমস্যা নাই, আল্লাহ বিপদ দিছে, আল্লাহ সমাধান করব। তার ভেতরে আমাদের বর্তমান ঢাকা শহরে অনেক পাপ আছে এবং পাপের প্রায়শ্চিত্ত অবশ্যই আমাদের করতে হবে। ভূমিকম্প আল্লাহর রহমতে কয়েকদিন হয়েছে, আবারও সামনে ভূমিকম্পর বৈজ্ঞানিকেরা ইঙ্গিত দিয়েছে আবারও হবে। সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহ খোদার নাম নেই, যদি উদ্ধার করে আল্লাহ। ঢাকা বর্তমানে ফাঁকা হয়ে গেছে, অনেক মানুষ ঢাকার থেকে চলে গেছে প্রায় গ্রামে। সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহ খোদার নাম নেই, আল্লাহ যখন আমাদের ভূমিকম্প থেকে উদ্ধার করে। সবাইকে সবাই আমরা দোয়া করি এবং সব সময়ের জন্য নামাজ রোজা করি এবং আল্লাহ যদি না বাঁচায় তাহলে আমাদের বাঁচার কোনো উপায় নাই। যদি 9% এবং 9 ডিগ্রি সেলসিয়াস যদি ভূমিকম্প আমাদের ঢাকা শহরে হয় তাহলে একটা বিল্ডিংও থাকবে না, আস্তা সব বিল্ডিং পড়ে যাবে। আমাদের ঢাকা শহর অনেক ফাঁকা হয়ে গেছে ভাই, সবাই গ্রামে চলে গেছে। কিন্তু আমার তো আর বাড়ি ঘর নাই, তা আমি যে চলে যাব। আমি ঢাকায় আছি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া আদায় করি, আল্লাহ আমাকে ভালোই রাখছে বর্তমানে। বাকিটা কি হয় জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা ঢাকায় আছি তারা যেন সহি সালামতে ভালোই থাকতে পারি এবং সবাই আমরা নামাজ রোজা এবং মানুষের দান খয়রাত করি, তাহলে আল্লাহ যদি আমাদের পাপ মুক্ত করে তাহলে আমরা বেঁচে যেতে পারি। কিন্তু আল্লাহ বিপদ দিচ্ছে, আল্লাহ বিপদ থেকে আমি মুক্ত করার পারে। সব কিছু হইলো আল্লাহর কাছে, তার ভেতরেও আমরা ভালো মন্দ একটু চেষ্টা করে যাব। ঢাকা শহর বর্তমানে অর্ধেক ফাঁকা হয়ে গেছে, সবাই যার যার গ্রামে শেষে চলে গেছে। যারা অবশ্যই আমার লাইভটায় যুক্ত হয়েছেন অবশ্যই স্ক্রিনটায় ডাবল টাচ করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের সবচেয়ে থেকে ঢাকা শহরে অনেক পাপ আছে, পাপ আছে দেখে তো এক নম্বরে ঢাকা শহর চিহ্নিত করছে।
ঢাকা শহর হলো 1 নম্বরে। ঢাকা শহরে যদি 9% ভূমিকম্প হয়, তাহলে মনে হয় 5 ভাগের 1 ভাগ বিল্ডিংও টেকবে না, সব মিশে যাবে নদীর লগে, সাগর হয়ে যাবে মনে হয়, প্রতিটা লাশে লাশ হয়ে যাবে। যদি যেভাবে বলতে আছে, যেভাবে শুনতে আছি, তাতে বাঁচার মালিক হইল একমাত্র ওপরের আল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বেঁচে থাকতে পারি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ যেন আমাদের বাঁচাই রাখে। আর এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং অবশ্যই আল্লাহর কাছে দোয়া খয়রাত করেন। সবাই আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই গজবের থেকে মুক্ত করে। এটা একটা গজব, এটাই হলো বড় কথা। এবং সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ মুহূর্তের ভেতর আমাদের ধ্বংস করে দিয়ে দিতে পারে এবং মুহূর্তের ভেতর আমাদের আবার সমাধান করতে পারে। জানি না বাকিটা কি আছে আমাদের ভাগ্যে। অবশ্যই আমরা বেশি বেশি নামাজ পড়ি এবং আল্লাহর নাম স্মরণ করি, দোয়া করি। আমরা পাপের থেকে একটু বাইর হয়ে যাই। অনেক জায়গায় অনেক রকম পাপ হয়, ঢাকা শহরে সবচেয়ে থেকে বেশি পাপ এবং নারী ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি, নেশা, সব কিছুই ঢাকা শহরে সবচেয়ে থেকে বেশি। তার জন্য বললাম, ঢাকা শহরে যারা আছি আমরা ঢাকা মহানগর, তা আমরা একটু ভালো কাজে ব্যবহার করি আমাদের সময়টা। তার জন্য আমি অনুরোধ করলাম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনদের সবাইকে, সবাই আমরা ভালোভাবে চলি এবং আল্লাহ খোদার নাম নেই। অবশ্যই আল্লাহ যে বিপদ দিচ্ছে, এই বিপদের থেকে উদ্ধার করার মালিক একমাত্র আল্লাহ। আমরা যতই চেষ্টা করি না কেন, কোনোদিনও উদ্ধার হতে পারবো না, শুধু একমাত্র যদি আমাদের আল্লাহ উদ্ধার না করে। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আমার। আর আমার এখানে কমেন্ট শো হইতেছে না, আপনারা কে কী কমেন্ট করতেছেন জানি না, কিন্তু কমেন্ট শো করতেছে না। কিন্তু একমাত্র আমাদের বাঁচার মালিক হইল উপরের আল্লাহ। সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ খোদার নাম নেই। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আমার, আপনাদের কাছে হাতে পায়ে ধরে অনুরোধ করি, এই কয়েকদিন আমরা পাপের থেকে একটু মুক্ত থাকি এবং আমাদের শরীরটা ফ্রেশ করে সবসময়ের জন্য আল্লাহ খোদার নাম নেই। তাহলে আল্লাহ যদি আমাদের রক্ষা করে, একমাত্র রক্ষা করার মালিক হইল আমাদের ওপরের আল্লাহ তাআলা, আর ছাড়া কেউই না, কেউই বাঁচাইতে পারবো না, কোনো দিনও না। আমি ঢাকায় বর্তমানে ফাঁকা হয়ে গেছে, রাস্তাঘাটে অনেক মানুষ কমে গেছে, সবাই যার যার গ্রামে শেষে চলে গেছে। আমার গ্রামে বাড়ি ঘরও নাই, আর আমি যাইতেও পারতেছি না। আমার বাধ্যতামূলক আমার থাকতে হবে ঢাকায়। এখন ঢাকায় বাঁচলেও আছি, মরলেও আছি, কিচ্ছু করার নাই। আমার যেহেতু বাড়িঘর গ্রামে নাই, তাহলে আমি কোথায় যাব বলেন? আমার ঢাকায় থাকতে হবে। এখন মরি আর বাঁচি। আপনাদের কমেন্ট এখানে শো করতে আসছে না, আপনারা লাইক করে দেন ভিডিওটা এবং লাইভটা আমার স্ক্রিনে ডবল টাচ করে অন্যকে দেখার সুযোগ করে দেন। প্রাণ প্রিয় ভাই ও বোনেরা আমার, আল্লাহর কাছে সবাই আমরা হাত জোর করে মোনাজাত করে দোয়া করি ভাই, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখে এবং ভূমিকম্পর হাত থেকে যেন রক্ষা করে। হে আল্লাহ, তুমি একমাত্র বাঁচার মালিক, আমাদের আর কেউ নাই আল্লাহ। আমি ছাড়া আল্লাহ তোমার অনেক বান্দা আছে, আর তুমি ছাড়া আল্লাহ আমার কেউই নাই পৃথিবীতে, একমাত্র তুমিই আছো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিয়েন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিয়েন। দশের লাঠি একার বোঝা, লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন ভাই। সবাই আমরা সতর্ক হই এবং ভূমিকম্পর হাত থেকে যেন বাঁচতে পারি। সবার জন্য সবাই দোয়া করি, সবাইকে আল্লাহ আমাদের ভূমিকম্পর হাত থেকে রক্ষা করুক। হে আল্লাহ, তুমি পারো সব কিছু করতে, মুহূর্তের ভেতর তছনছ করে পৃথিবী তলপর করতে পারো এবং মুহূর্তের ভেতর আবার সাগর বানাইতে পারো। বাকিটা জানি না, উপরে আল্লাহ জানে কি হবে, আমার ভাগ্যে কি আছে আমাদের ভাগ্যে ঢাকায়। এবং অবশ্যই কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আমার। দশের লাঠি একার বোঝায়, স্ক্রিনে ডাবল টাচ করে দিয়েন, স্ক্রিনে ডাবল টাচ করে দিয়েন এবং আল্লাহ খোদার নাম নিয়েন। আমাদের একটু সবাই আমাদের জন্য দোয়া করবেন ভাই বোনেরা আমার, আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের জন্য একটু দোয়া করেন, আমরা যেন ভূমিকম্পর হাত থেকে বাঁচতে পারি। আর স্ক্রিনে সবাই ডাবল টাচ করেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার। আপনাদের কমেন্ট আমার এখানে শো হইতেছে না, আপনাদের কমেন্ট আমার এখানে শো হইতেছে না। সবাই আল্লাহর কাছে দোয়া কামনা করি ভাই বোনেরা আমার, আল্লাহ যেন আমাদের এই ভূমিকম্পর হাত থেকে রক্ষা করে।
এই ভূমিকম্পের হাত থেকে রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ, এবং আল্লাহর কাছে ভরসা করি। সবাই সবাই ভাই দোয়া করেন, সবাই সবাই সবার জন্য দোয়া করি। এবং স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্রাণপ্রিয় ভাই বোনেরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সারাদিন পর কাজ কাম থেকে আইয়া, ডিউটি থেকে আইয়া বাসার ভেতর উঠলে আতঙ্ক লাগে ভাই, বাসার ভেতর উঠলে আমার খুব ভয় লাগে, অনেক ভয় লাগে, যা আমি আপনাদের বুঝাইতে পারবো না। আমি বর্তমানে শুক্রবারের দিনে যে ভূমিকম্পটা সকালবেলায় হয়েছে, এই ভূমিকম্প এই যে ভয়টা পাইছি, এই ভয়টা এখন আমার এক মিনিটও আমার এই ভয়টা কাটে না। বাসায় উঠলে এই ভয়টা লাগে, বাসায় উঠলে এই আতঙ্কটা ভাই, এত ভয়তে আমি পাইছি আমার লাইফে। আমি কোনো সময় ছোটোর থেকে বড় হয়েছি, আমি কোনো সময় ভূত পেতনি কেউকে ভয় পাইনি, কিন্তু শুক্রবারে যে ভূমিকম্পটা, আমি ছয়তলার উপরে ছিলাম, শুয়েছিলাম, অফিস বন্ধ ছিল, আমি এত ভয় দিয়ে পাইছি, আল্লাহ জানে বাকিটা। হে আল্লাহ, তুমি রক্ষা করার মালিক। আপনাদের কমেন্ট শো করতে আসছে না প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, স্ক্রিনে ডাবল টাচ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সবাই আমরা আল্লাহ খোদার নাম নেই এবং সবার জন্য সবাই দোয়া করি, আল্লাহ যেন আমাদের ভূমিকম্পর হাত থেকে রক্ষা করে। কে কোথায় আছেন যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আমার, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। দশের লাঠি একার বোঝা। নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, তুমি ছাড়া আল্লাহ আমার আর কেউ নাই, আর আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার কোনো অভাব নাই। তার জন্য বললাম আল্লাহ তুমি জানো আমার এই ভূমিকম্পে কি করবা, আমার ভাগ্যে কি রাখছো, বাকিটা তুমি জানো আল্লাহ। সবাই আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং আল্লাহর কাছে তওবা করে মাফ করি। আল্লাহ আমাদের যত গুনাহ করেছে, আল্লাহ আমাদের ঢাকা শহরটাকে পাক পবিত্র করো, এই ঢাকা শহরটাকে পাক পবিত্র করো আল্লাহ।
এই ঢাকা শহরকে আমরা সবাই পাক পবিত্র করি। ঢাকা শহর পাপে জর্জরিত হয়ে গেছে। পাপের বোঝা যখন ভারী হয়ে যায় তখন ভূমিকম্প এরকম আসে। এই জন্যই বললাম স্ক্রিনে ডাবল টাচ করে দেন ভাই, স্ক্রিনে ডাবল টাচ করে দিয়েন। প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, স্ক্রিনে ডাবল টাচ করেন এবং সাউন্ড আছে কি না, কথা শুনে যাইতেছে না কি না একটু জানাবেন। প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট শো করতে আসে না, আপনাদের কমেন্ট শো করতে আসে না। আপনারা কমেন্ট করেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে অন্যকে দেখার সুযোগ করে দেন। লাইভটা শেয়ার করে দিয়েন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার। দশের লাঠি একার বোঝা। সবাই আমরা দোয়া করি এবং আমাদের ঢাকা শহরটাকে আমরা পাপ পবিত্র করি। ঢাকা শহরে পাপে ভরে গেছে। সবাই আমার লাইভটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিয়েন। সবাই ভালো থাকবেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার। দশের লাঠি একার বোঝা। সবাই কমেন্ট করেন এবং লাইক করে দেন। প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, লাইক করে দেন, লাইক করে দেন। দশের লাঠি একার বোঝা, দশের লাঠি একার বোঝা। সবাই লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আমাদের যখন আল্লাহ পাপের হাত থেকে মুক্ত করে এবং ঘূর্ণিঝড়ের হাত থেকে মুক্ত করে। একমাত্র আমাদের ভরসা হলো উপরে আল্লাহ তাআলা। আল্লাহর কাছে আমরা তওবা করি, তওবা করি, তওবা করি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, তুমি পারো, আমাদের ভাগ্যে কি আছে। যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, যুক্ত হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানান ভাই বোনেরা আমার, অবশ্যই কমেন্টে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্টে জানান। দশের লাঠি একার বোঝা, দশের লাঠি একার বোঝা। আল্লাহ।